এই দিদা দাদুর ভাত নিয়ে যা।
1, 2, 3, 4।
কুমড়ো সিদ্ধ দিয়ে দাও একটা করে।
ওইখানে পাতা পাতা কিছু।
তোরা চারজন নিয়ে যা, ওল সিদ্ধ, উচ্ছে সিদ্ধ, একটা করে কুমড়ো দে, আর কালকের মাংস ঝোল দে একটু।
দুটো দুটো করে কেন?
হ্যাঁ হ্যাঁ, কই দুটোই তো দুই রকমই।
দুই রকম।
হ্যাঁ, এবার তোদের ভাত নিবি। সকালে সেদ্ধ ভাত টেদ্ধ ভাত খাওয়ালাম মা বাবাকে, ওরা চলে যাবে। মায়ের শাড়ি, আলতা, সিঁদুর আর টিপ কিনে কালকে রাখা ছিল, সেটা ব্যাগে ভরে দিয়ে বেরিয়ে যাচ্ছি এখন বাজারে। বাবার একটা কিছু কিনবো তাই, আর ভাইপোর জন্য। আরে সিঁদুরই তো পরে আসেনি। তো চলো বাজার থেকে আসি, তারপর ডিউটি যাবো।
মা আর শুভ হেঁটে হেঁটে আসছে, আর আমরা তিনজন চলে এলাম জামা কাপড়ের দোকানে।
ট্রেনের টাইম হয়ে গেছে, এবার আপনার টাকা দেবো, কত বলেন? খুঁজেই পাওয়া যাচ্ছিল না তাদেরকে, না খুঁজে পেয়ে লাস্টে ওই প্ল্যাটফর্মের ওই পাশে গিয়ে দেখি তিন মূর্তি দাঁড়িয়ে আছে, নাতি আর দিদা। এখন প্ল্যাটফর্মের একদম মাথায় যাচ্ছি, তুলে দেবো, তাহলে বনগাঁ থেকে ধরতে সুবিধা হবে, ডাইরেক্ট ট্রেন পাবে তো তাই।
মাকে খুঁজতে খুঁজতে আমি হাঁপিয়ে গেছি, এখন এত বকা দিয়েছি।
ওটো ওটো, ভেতরে চলে আসো। ওমা এই পাশে চলে আসো। ওমা গলির মধ্যে চলে আসো, তো ধরো দাদা।
মায়ের ট্রেন ছাড়লো আর বরমশাই ফোন করে বলছে দাদা ভীষণ অসুস্থ হয়ে পড়েছে ফুলবাজারে। এখন আমি আমার এই যে সাইকেল রেখেছি নিয়েই চলে এলাম না ওষুধের ওখানটায়, দাদার ওষুধ নিলাম, তারপরে বাড়ির দিকে এলাম।
বন্ধুরা সকাল থেকে এই যে এতক্ষণ এইভাবে কাটিয়ে দিলাম, বাবা মাকে ট্রেনে তুলে দিয়ে আসলাম, সেই খুব তাড়না, মাকে খুঁজে পায় না, শুভজিতের পড়া, তারপরে এই যে বরমশাইকে ফোন করে ডাকলাম ওদের খোঁজার জন্য, ও চলে গেল। এরপর শুনছি দাদার শরীর খারাপ, দাদাকে আবার ওষুধ নিয়ে ডাক্তার দেখিয়ে নিয়ে আসলাম। এই চলছে, 11টা বাজতে 5 মিনিট বাকি। সকাল থেকে খুব তাড়নায় চললাম, কদিন ধরে মা ছিল, ব্যস্ত ছিলাম, কিছুই কিনে দিতে পারিনি। আর আজকে যাওয়ার বেলায় তাড়না বেঁধে গেছে। বাবাকে একটা ট্রাকস্যুট কিনে দিলাম, মাকে শাড়ি, আলতা সিঁদুর আর জুয়েলারি দোকান থেকে একটা মালা, তারপর টিপ এসব কিছু দিলাম। তো বড়মশাই আমাকে 1500 টাকা দিয়ে বললো যে ওদের একটু কেনাকাটা করে দিতে। ওই যে খুঁজে পাচ্ছি না, সেই কারণে তালা খুলে দিয়েছি, তো দুই ঘরের তালাই খুলেছি।
তা ছোটো ভাইয়ের ছেলের জন্য কিছু আর কিনে দিতে পারলাম না, পয়সা ধরে দিলাম, বললাম কি বাবা গিয়ে বলো যে পিপি বলেছে জামা কিনে নিতে পুজোর। আর বাবা মাকে একটু ঠাকুর দেখার, আর দুর্গাপুজোয় যেতে পারবো কিনা জানি না, তবু বড়মশাই রাগ করছে যে কেন মাকে জুতো কিনে দিনি এখন, এতদিন থেকে গেল কিছুই তো দিতে পারলাম না। তাই যাই হোক দেখো চেষ্টা করলাম, পারলাম না, কিছু করার নেই। তো চলো এখন মালা ফুলের বোঝা চলে এসেছে, দাদাও আসলো, দাদাকে একটু ওষুধ খাওয়ার ব্যবস্থা করে দিই আর ফুল টুলগুলো গুছিয়ে নিই।
সব কাজ ছেড়ে ডিউটি চলে এলাম, আর যাওয়ার পথে আইসক্রিম দাদার সঙ্গে দেখা হয়ে গেল। আজকে মনের স্বাদ মেটাবো বন্ধুরা, প্রত্যেক দিন আমি কাজু কিশমিশের শরবত খাই।
অন্য কেউ চটকে রেখে গেছে, তার উপর দিয়ে মনে হয় আমার সাইকেল চলে এলো। বন্ধুরা বাড়ি চলে আসলাম ডিউটি থেকে, আর আজকে মনের স্বাদ মিটালাম, এই যে ছেলেদের জন্য আইসক্রিম নিয়ে এলাম, কাজুর শরবতের খায় প্রতিদিন। আজকে বাড়ির কাছেই দেখা হয়েছে সে দাদার সাথে, তো ছেলেদের জন্য নিয়ে এলাম। আর আসার সময় জানো তো কে যেন একটা হেলি সাপ, মানে মোটর সাইকেল বা কোনো কিছু চাপা দিয়ে গেছে, আমি খেয়াল করিনি, আমিও সাইকেল নিয়ে চলে আসলাম, মনে হলো যেন ওই লেজের উপর দিয়ে চলে এলাম। চলো কাজ বাজ যখন হয়ে গেল, ছেলেদের ঠান্ডা আছে ভাগ করে দিই। আজকে বড্ড খুশি আমি, আমি অনেক দিন খেয়েছি, ওদের একদিনও খাওয়াতে পারি না। আজকে 500 টাকার নোট ভাঙিয়ে নিয়ে আসলাম। ওই যে আইসক্রিম নিয়ে আসলাম বাবুদের জন্য, তারপরে চট জলদি রান্নাঘরে ঢুকে পড়লাম, ফটাফট কাটা ধোয়া করে রান্না করে নিলাম বন্ধুরা। এই যে সেই পরশু বেশ কতদিন আগেকার বাটা মাছ ছিল, ওল দিয়ে বাটা মাছ রান্না করলাম। বাটা মাছ শুভজিৎ কেউ খেলো না, শুধু দাদা খেয়েছে এক পিস ভাজা, আর বরমশাই খেয়েছে একটা, 4 পিস ঝোলে অলরেডি রয়ে গেছে। আর এপাশে বাবা যে শাক নিয়ে এসেছিলো কুমড়ো শাক আর পুঁই শাক, এই যে কুমড়ো শাক আর এই যে পুঁই শাক ভেজেছি, আর মূলো মিষ্টি কুমড়ো আলু সমস্ত কিছু দিয়ে একটা তরকারি করেছি। এই আজকে রান্না করেছি। তাহলে ভাত, মনে মনে ভাবছো ভাত কোথায় পেলাম, কালকের এক গাদা পান্তা ভাত ছিল। আর সকালবেলার হচ্ছে যে সেদ্ধ ভাত করলাম, সেই ভাত সবাই মিলেমিশে খেয়ে নিলাম। পরশু দিনের পান্তা ভাত লুকানো ছিল ফ্রিজে, সেটা বার করে আমি ভালো করে গরম করে নিয়ে সেই পান্তা পরশু দিনের আর আমার আজকে পান্তা খেলাম। পান্তা খেয়ে এখনও থালা গুছাইনি, দেখো জল ঢালা রয়েছে, পেঁয়াজ লঙ্কা দিয়ে বেশ টেস্টি টেস্টি আর নিরামিষ নিলাম, সব কিছু দিয়ে খুব সুন্দর খেলাম বন্ধুরা। আর ছেলেরা, ছোটোবাবু রুটি খেয়ে গেল, কালকে রাতে বাবাকে রুটি করে দিয়েছিলাম দেখেছিলাম, তা বাবা রুটি খেয়েছিল না, 4টে রুটি ছিল। যে সকালে একটা চা দিয়ে খেয়েছিলাম, আর এখন 3টে খেয়ে গেল। ওই জন্য আর ভাত রান্না করলাম না, যেই কটা ভাত ছিল সেই দিয়ে চালিয়ে দিলাম ওই যে ভাতের হাঁড়ি। এখন ঘরে শুধু বাসনে বাসনে ভরা, এগুলো রেখে আমি বাসন ধুতে যাব। এই যে বাসন রয়েছে, এ দেখো সিঙ্কের মধ্যে বাসন রয়েছে, নিচে তো গামলা দেখালামই, সে আর কি বলবো। এ দেখো কটা বাজে, 4:20, 4:20 বাজে এখন। আজকে হচ্ছে রাধা অষ্টমী, সেই রাধা অষ্টমীর এক জায়গায় ভাগবত গানের নিমন্ত্রণ আছে। মেশো একেবারে ভাগবত গীতা টিটা নিয়ে তোমার ধুতি পাঞ্জাবি পরে রামাবলি নিয়ে চলে এসছে। ডাকতো মা যাবা না, এসে দেখে আমি রান্নাঘরটা চলে গেল। আমি বললাম তুমি যাও, আমি কাজ সেরে আসছি, মানে আমার এখন যা কাজ আছে 1 ঘন্টা লাগবে। ওদিকে দাদা মালা গাচ্ছে, আর এদিকে বরমশাই, এখান থেকে কি দেখানো যাবে? যাবে না, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। বরমশাই সকাল থেকে কত মালা গেঁথেছে, চলো দেখাচ্ছি।
আমি তো কলে 1 ঘন্টা ধরে কাজ করব। এই দেখো বরমশাই এই ফাঁকা মালাগুলো গেঁথেছে দাদা, আর এই রজনীর মালাগুলো, এই মালাগুলো, এই যে নয়নতারা, সব কিছু বরমশাই গেঁথেছে আজকে। আজকে মালা গাঁথা বেশ ভালো হয়েছে। এই যে বাসন সবাই খেয়ে গেছে, কারণ ওদের পড়া ছিল তো। আমি মনে মনে করছিলাম সব কাজ ঘরে গুছিয়ে নিই, টাইম কলে জল আসবে, তখন আমি আর একবার স্নান করে নেবো আর বাসন টাসন ধুয়ে গুছিয়ে নেবো, জলও ভরা হয়ে যাবে। তো সেটাই হলো, শুভজিৎ পড়তে চলে গেল। এখন আমি সব কাজ বাজ গুছিয়ে নিই। চলো বন্ধুরা। বন্ধুরা 5:45 বাজে, আর আমি সমস্ত কিছু সেরে, বাবুরা কালকে কল্যাণী গেছিলো, সেই কল্যাণীর ড্রেসপত্র ধুয়ে এসে বসলাম। আর এই দেখো ডিস্কো ড্যান্সার দেখাচ্ছে, সুতপা একটু গেছে, তাই ফোন করেছিল, তখন 2টো বাজে ফোন করেছিল যে দিদি ও একটু থাকবে। তো আমি কাজ সেরে সবে স্নান করে বেরিয়েছি, আর ও এসছে। এতক্ষণ চুপ ছিল, এই ক্যামেরা অন করেছি শুরু হয়ে। বেঁধে রেখেছি কেন তার জ্বালা না বল, মা ছেড়ে রাখে, আমি রাখবো না। চুপ করে খাটের উপর। মা আসি দাদা।
আজকে এই ঘরেই বসলাম কেন বলো তো, ও চুপ করে থাকবে, আর ওই ঘরে গেলেই শুধু চেঁচামেচি করবে, সেজন্য আমি একার মতো একা এই ঘরে বসলাম, আর বরমশাই আর দাদা ওই ঘরে গাচ্ছে। আর এই মালাগুলো আমিই গাঁথি, কারণ আমাকে দিয়েই গাঁথায় কেন, এগুলো আমি ভালো গাঁথতে পারি। মানে বিয়ের মালা, শ্রাদ্ধ বাড়ির মালা, এই যে শ্রাদ্ধ বাড়ির মালা অর্ডার, এই লকেট করে নিয়েছে একটা সাদা আর জড়ি দিয়ে, এবার দুপাশে গাঁথবো।
মন খারাপের জায়গাটা আজকে শেরু এসে পুড়িয়ে দিল। খুব মন খারাপ করছিল, তাই শেরুর সঙ্গে গল্প করতে করতে আমার সময়ও কেটে যাবে আর মাকে মিস করাটাও কম হবে। ভাগ্যিস সুতপা শেরুকে এনেছিল।
খুব দুষ্টু না বল, খুব দুষ্টুমি। আবার উঠে পড়লি খাটে, কিচ্ছু বোঝে না আমার শেরু, তাই তো? ওইদিকে চোখ করে রয়েছে কে দরজা দিয়ে ঢুকবে।
কি আসতে হবে? কোলে আসতে হবে? কোলে আসতে হবে? আমি কাজ করবো না তোমাকে আদর করবো বলো তো? আবার চলে গেলি, আবার নিচে, মানে কি করবে দিশা পায় না। একবার উঠে পড়ে আর রাগ করে। ওই যে চেন দিয়ে বেঁধে রেখেছি না, বাড়িতে তো দিল খোলা থাকে বাবু একদম, নিজের বাড়ি আর পরের বাড়ি, নিজের বাড়ি তো স্বাধীন। আমার ভয় করে, কেননা চাইলে আমি পারি, ও যাবে না কোথাও মন বলে, তাও যদি আবার চলে যায়, বাবারে বাবা। আবার উঠলো খাটে, এই 100 বার ওই করবে, নামবে আর উঠবে। আজকে তো মানাচ্ছে না, মা ছিল অন্যদিন, আজকে মা নেই, কেমন বাড়ি খালি খালি লাগছে, আর মনটাও ভালো লাগছে না। এতক্ষণ বাবুদের ওই জামা কাপড় কাচছে আর মার কথা মনে পড়ছে যে এখন মা থাকলে ঠিক কাচার ওখানে গিয়ে টুকু মারতো, কখন কাচা হবে, ধুতে মানে মেলতে যাবে। তাই গেল গিয়ে 12-13 দিন থাকলো, কদিন খুব স্বাধীনভাবে কাটলাম। মায়ের ভালোবাসা আর কোনো মানে কি বলবো, কোনো ভেজাল নেই। মা মাই হবে, মা মাই হয়। গেল আর একটা চলে হয়ে গেল।
আমি জনম দুঃখী মা, আমায় পার করো না, আমার ভাঙা তরি আর কখনো যাইতে পারি না মা, দয়া করো মা, আমায় পার করো না।
বন্ধুরা, শেরুকে নিয়ে গেল সুতপা এক্ষুনি, আর আমার চলে আসলো বাজার। বুধবার আর শনিবার ঠাকুরনগরের হাটবার তোমাদের বলেছি। তো বাজারের অনেক কিছু এসেছে, ঝিঙে, পটল, কচু, কাঁকরোল, চাল কুমড়ো, আর এদিকে দিয়েছে মৌসুমি লেবু। আর এপাশে পাশের বাড়ির আজকে অনুষ্ঠান হয়েছে, তাই মেয়ে এসে দিয়ে গেল রাধা অষ্টমীর প্রসাদ, মিষ্টান্ন আর লুচি। আর শুভ আর জিৎ বাংলা পড়ে এসে বাড়ি আসলো, এই প্রসাদ খেয়েই আবার চলে গেল ইংরাজি পরীক্ষা দিতে। এখন বাজে 8:10। এ পাশে আবার মাছ আছে, কি মাছ জানি না, পরে ধোবো এখন। কারণ প্রচণ্ড চায়ের নেশা চলে এসেছে, আগে চা করে নিই চলো।
বুড়িকে একটু
আমি বড় কাপের চা খাবো। হ্যাঁ, মদনকে একটু দিয়ে আসো প্রসাদ, আর তুমি একটু খেয়ে নাও।
খাবো আমি খাবো না। তুমি একটু নাও।
প্রসাদ কণিকা মাত্র, একটুখানি দাও, খেয়ে নিচ্ছি। চায়ের নেশা উঠেছে, আগে চা খেয়ে নিই।
চামচ তো।
ভালো তো, স্নান করা ভালো, গায়ের গরম চলে যাবে। তো ওই চিড়ে ভাজা খোলেন, খান। তো মেজদির জন্যও করেছি।
বাবা গরম কি রে, প্লেট নিয়ে আসেনি। বন্ধুরা 9টা বাজে, চা খেয়ে নিলাম। আর শেরুর সঙ্গে যুদ্ধ করতে গিয়ে, মানে ইয়ার্কি মারতে গিয়ে আবার নাইটিটা ছিঁড়েও গেছে, লালটা আর বহুদিনের পুরনো তো, তা এই নাইটিটা আবার পরে নিলাম। ও শুধু গায়ে ওঠে, খেলা করি, দুজন যুদ্ধ করি, আর গেল গিয়ে পায়ের ধার থেকে এতটা ছিঁড়ে গেছে, তাই এটা পরে নিলাম। আর জানো তো দুপুরে ভাত রান্না করে নি, সেই কারণে ভাত বসিয়ে দিলাম। দেখো পেঁপে আর আলু সেদ্ধ, আর হাতে কতগুলো লঙ্কা নিয়েছি দেখো, এই লঙ্কা সেদ্ধ, দাদা লঙ্কা সেদ্ধ ভালো খাই। মাছ টাছ ধুলাম না, সেই মাছ ফ্রিজে রেখে দিলাম। আর দাদার জন্য একটু লেবু কেটে দিলাম, দাদার পায়খানা হয়েছে জানোই তো, মানে শরীর ভালো না। ওআরএসের জল নিয়ে এসেছে, এই মিথ্যে কথা বলছি, ওআরএসের প্যাকেট কিনে নিয়ে এসেছে, তো একটু জলও নেই। শুভজিৎ পড়তে গেছে, দেখো এখন কত বাজে, 9টা 20 বেজে গেল, আসবে হয়তো ওরা 10টায় পড়ে। তাই যে খালি বোতল আর প্যাকেট রয়েছে, দাদার জলটা করে দেবো, রাতের দায়িত্ব। আর আমি শশা খাচ্ছি, দাদা সবজি নিয়ে আসলো তখন সব ফ্রিজে সাজিয়ে রেখে দিলাম, খাচ্ছে আর দাদাকে লেবু দিতে যাচ্ছে। ভাতটা ফুটে গেলে আমি উপর দেবো, দিয়ে তারপরে ভিডিও এডিট টেডিট করা, সমস্ত থাম্বনেল টাম্বেল রেডি, ভিডিও পোস্ট করতে যাবো। আর বাবুরা আসলেই জলের ড্রাম নিয়ে দৌড়াবো ষষ্ঠীতলায়। বরমশা আসলেই বলবো। তাও সাইকেলটা আবার লিক হয়ে গেছে, হাওয়া দিয়ে নিয়ে গেল, জানি না রাস্তার মাঝে গিয়ে ওর কোনো সমস্যা হয় নাকি। যাই হোক ফোনটা দিয়ে দিয়েছি, ফোন নিয়ে গেছে, তাও ভালো। দেখো বন্ধুরা একটা জিনিস, আর এই দাঁতটা না দিন দিন কি দেখো ফাঁকা হয়ে যাচ্ছে, মায়ের মতো। আমার মায়েরও সামনের দাঁত ফাঁকা হয়ে যাচ্ছে, মরে গেছে একটা দাঁত, মায়ের লক্ষণ আমিও পেয়েছি। চলো বন্ধুরা তাহলে রাতে সেদ্ধ ভাত হচ্ছে, আর কি বলবো। চলো ভিডিওটা এন্ড করে দিই, দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট করো, শেয়ার করতে তোমাদের রিকোয়েস্ট করি না। তো টাটা, গুড নাইট।